বাংলাদেশ সরকার ১৯৭২ সনের ২২শে মার্চ, তাহলে ৩ মাস বয়স, দুই দেশের প্রধানমন্ত্রী মিসেস গান্ধী এবং আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু মিটিং করলেন। মিটিংটা হয়েছিল নদী বক্ষে, লঞ্চে, শীতলক্ষ্যায়। সেখানে তারা সিদ্ধান্ত নিলেন দুই দেশ এখন থেকে বন্ধুত্বের ব্যাপারে কাজ করবেন এবং ২৫ বছরের বন্ধুত্ব চুক্তি স্বাক্ষর হলো। এবং তার প্রথম ফসল হলো যৌথ নদী কমিশন। আর আমি ১৮ বছর বাংলাদেশ সরকারের হয়ে ভারত সরকারের সাথে নেগোশিয়েট করেছি। ২২শে মার্চ বলা হলো যে আসো, একটা প্রকল্প হল, একটা হলেও হোক, দুই দেশ আমরা একসাথে নেই, যে আমরা বরাক নদীর উপরে বরাকের বন্যা ব্যবস্থা করার জন্যে একটা ড্যাম তৈরি করি। তখন tipaimukh ছিল না, জায়গা অন্য জায়গায় ছিল, যাতে করে Cachar and adjoining areas in Sylhet region তার বন্যা প্রবলেম সলভ হয়। এবং ৭৫ পর্যন্ত এই লক্ষ্যে অনেক কাজ হয় এবং প্রজেক্টের অফিস হেডকোয়ার্টার sylhet হয় sylhet, এখানে ইঞ্জিনিয়ারদের অ্যাপয়েন্টমেন্টও হয়ে গিয়েছিল। কিন্তু বঙ্গবন্ধু নিহত হওয়ার পরে এটা ধামাচাপা পড়ে। ৮২-তে যখন এটাকে আবার তোলা হয়, আমি ছিলাম সেই মিটিংয়ে। ভারত যখন বলছে আসো ওই প্রজেক্টটা আমরা অ্যাডভান্স করি, আমরা চুপ করেছিলাম, কারণ আমাদের পলিটিক্যাল কোনো গাইডেন্স ছিল না। পরবর্তীতে বাংলাদেশে ইকবাল হাবিবের দল এই প্রকল্পের বিরুদ্ধে সারা দেশব্যাপী খেপিয়ে তোলে সবাই, সরি ঠাট্টা করছি, বাপা প্রধান আন্দোলন করে। এবং বাপার কর্ণধার হচ্ছেন কিছু আমেরিকা নিবাসী বাংলাদেশি। তারা বাংলাদেশ জানে না, কিন্তু তাদের পকেটে ডলার আছে, খুব গরম গরম ডলার। এবং যে কথা তারা বলেন, যা লেখেন, তার মাথা মুন্ডু কিচ্ছু হয় না। তারা বিরোধিতা করলেন। প্রেস ক্লাবে একটা মিটিং হলো, ইকবাল হাবিব ছিলেন সেখানে। আমাকে বলা হলো যে এই বরাক নদীর উপরে অবকাঠামোর ব্যাপারে কথা বলতে। তার পক্ষে বিপক্ষে যে সমস্ত কথা আছে আমি বলেছি। তারপরের থেকে বাপার আমাকে ডাকে না, কারণ এর কথা শোনা যাবে না। tipaimukh dam হলে ওই লক্ষ্য করেছেন ১০.৮ মিটারের কথা বলেছে, আর ম্যাক্সিমাম হচ্ছে ১১.৯, তাই না? ১ মিটারের ব্যাপার। ওই ১ মিটারের পানি tipai মুখে থেকে যেত। তাহলে এইটা হচ্ছে দীর্ঘমেয়াদী সলিউশন, কিন্তু এটা বলতেই পারবেন না, বললেই দেশে হইচই লেগে যাবে। আর যেটা করা যেতে পারে, এই সুরমা নদী এর পানি আসে বরাক থেকে, অমলশিদ বলে জায়গায় ঠিক বর্ডারে দুই ভাগ হয়। বর্ষার সময় অর্ধেক যায় সুরমাতে, অর্ধেক যায় কুশিয়ারাতে, কিন্তু শুকনো মৌসুমে 20 ভাগ আসে সুরমাতে, 80 ভাগ যায় কুশিয়ারাতে। আপনারা ওখানে যদি ভারতের সাথে মিলতে হবে, মিলে কিছু ইঞ্জিনিয়ারিং স্ট্রাকচার করেন, তাহলে যেদিকে বেশি আসছে সেটাকে হয়তো রেগুলেট করলেও করতে পারেন। আর যেটা বাংলাদেশের ভিতরে করা সম্ভব, ওই অমলশিদ থেকে ভৈরব বাজার পর্যন্ত যেখানে যেখানে নদীতে প্রবাহে ব্লক হয়ে গেছে, এবং আমার জানা মতে সুনামগঞ্জের ভাটিতে বেশ কয়েকটা পয়েন্টে নদী কেটে একটার সাথে আরেকটা যোগ করে দেওয়া হয়েছে। তো একটা কথা আমরা সবাই মিলে বলছি, ইন্টিগ্রেটেড সলিউশন করতে হবে, সকল মন্ত্রণালয়কে এক করতে হবে। এটা সহজ কাজ না।